Hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কিছুদিন আগে আমি বাবার বাড়িতে এসেছিলাম, আর সেদিনই আমার দ্বিতীয় সোমবারটা ওখানেই পড়ে। তো সেই জন্য আজ হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো সবাই মিলে আজকে আমরা একত্রিত হয়ে যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। আর এখানে সবাই রয়েছে, মা, বৌদিরা। তো আমাদের বাড়ির কাছে বাজার রয়েছে, বাজারে একটা শিব মন্দির আছে, তো সেখানেই আমরা সবাই মিলে যাচ্ছি পুজো করতে। এখনও পর্যন্ত আমাদের গ্রামে এই একটা মাত্রই শিব মন্দির, তো সবাই এখানেই আসে পুজো করতে। তো আমরা এই দেখো কথা বলতে বলতে পৌঁছেও গেছি মন্দিরে। আর চলো তোমাদের ভিতরটা একটু দেখাই। এই হলো আমাদের বাবা মহাদেব। আর এখানে আমি সেই বিয়ের আগে এসেছি অনেকবার পুজো করতে, আর বিয়ের পরে ফার্স্ট টাইম এখানে আসলাম।
বৌমাদের বৌমাতে কত হয়েছে, আমার বৌমাকে এক মাস দেবে না
নাও হাত দাও।
আমার দায়িত্ব দেওয়া রয়েছে।
বরাবরই আমি শ্রাবণ মাসের সোমবারগুলো করে থাকি। তো আমার কখনো মানে কখনো ভাবিনি যে এরকম বাবার বাড়িতে এসে এই মন্দিরে আমি পুজো করতে পারবো। তো এটাও একটা কাকতালীয় বলতে পারো, আর এটা হলো ভগবান চেয়েছিল বলেই হয়তো এটা সম্ভব হয়েছে। তো যাই হোক, মানে সত্যি কথা বলতে আমার নিজের খুব ভালো লাগছে যে বাবার বাড়িতে এসে এই মন্দিরে আমি পুজো করছি, কারণ বহু আগে মন্দিরে পুজো করে গেছি, আর তো করা হয় না। আর বেশিরভাগ সময় আমি মন্দিরে খুব কমই যাই, আর শ্রাবণ মাসে যে কোনো একটা দিন মন্দিরে যাই, আর বাকি সমস্ত সোমবারগুলো আমি বাড়িতে বসেই পুজো করি। তোমরা আমার ভিডিওতে হয়তো অনেকবারই দেখেছো, আমার বাড়িতে মহাদেব ছিল, মহাদেব আছে, তো সেখানেই পুজো করি, করে থাকি। তো এবার যেহেতু সোমবারটা আমি বাড়িতে নেই, তো তোমাদের দাদাভাইকে বলে এসেছি তুমি যত্ন সহকারে একটু পুজোটা করো। আর ও খুব সুন্দর হয়ে পুজো করে। তো আমি বাড়িতে যেভাবে পুজো করি সেটার আর তো মন্দিরে এসে তো সেভাবে পালন করা সম্ভব না, তাই সেই জন্য আমি যতটা সম্ভব চেষ্টা করেছি বাড়ি থেকে পঞ্চামৃতটা বানিয়ে নিয়ে এসেছি। আর এখানে এসে ফুল, জল, বেলপাতা যেগুলো যেগুলো লাগে আর কি সবই দিয়েছি। তারপরে লাস্টে আরতি করেছি। আর এখানে আমার পরে বৌদিরা আছে, মা আছে, সবাই পুজো করবে। আর এখানে দেখো খুব একটা ভিড়ও ছিল না সেই মুহূর্তে। আর মা ওই দিন ভিডিওটা করে দিচ্ছিল, মাকে বলেছিলাম ভিডিওটা করে দিতে। আর সঙ্গে জানো তো আমার সাথে বাবুও কিন্তু গেছিলো। বাবুও যেন আমার মানে ও জানি না ইদানিং দেখলাম একটু মানে একটু ভগবানের প্রতি ওরও বেশ ঠাকুর দেবতার প্রতি একটু ভক্তি বেড়েছে। কারণ আগে দেখতাম কোনোখানে গেলে মানে বিশেষ করে পুজো টুজো করতে গেলে যেত ঠিকই, কিন্তু অতটা ইয়ে হতো না। কিন্তু এখন দেখি কম বেশি ওরও একটু মনের মধ্যে ভক্তি এসেছে। আর আমি যদি যেটা বলি সেটাই দেখি ও শোনে, মানে যখনই বলি যে ঠাকুরকে প্রণাম করো বা ঠাকুরকে এগুলো করো, সেগুলোই ও করে। তো যাই হোক, আমি এখানে দেখো আরতি করছি, এরপরে সবাই পুজো করবে। আর বাবু যেহেতু ছিল, তো ওখানে <laughs> বৌদি বলছে বাবুকে দিয়েও একটু জল দিয়ে নে, কারণ বাবু স্নান করে আর কিছু খায়নি। আর তারপরে বাচ্চাদের দোষও নেই, আর কি বলবো। তো আমার যেহেতু পুজো করা হয়ে গেছে, দেখো পুজো করে আমি এবার একটু বাইরের দিকে চলে এসেছি, আর ওরা বাকিরা সবাই পুজো করছে। আর ওদিকে একটু পরে আবার বৌদি বাবুকে নিয়ে বললো, বাবুও বলছিল যে আমিও দেবো, যেহেতু সবাই করছে দেখে ওরও একটু মন চাইছিল। তো ওই জন্য দেখো বৌদি আবার বাবুকে নিয়ে একটু মহাদেবের মাথায় জল দিয়ে দিল, দুধ গঙ্গা জল দিয়ে দিল। তো ওরও দেখলাম যে খুব একটা না না করলো না, কারণ অন্য সময় কিন্তু বেশিরভাগ সময় ও বলে না আমি করবো না, না আমি করবো না, ভালো লাগছে না। কিন্তু ও যেভাবে যা বলা হয়েছে সবটাই দেখলাম করেছে। হ্যাঁ, একটু মানে খুব একটা অধৈর্য হয়নি। যাই হোক, ওর মানে ভগবানের প্রতি ভক্তি রেখে আমারও ভীষণ ভালো লাগছিল। আর ছোটোটাকে বাড়িতে রেখে এসেছিলাম কাকিমার কাছে, বাবা ছিল। একটু মনটার মধ্যে করছিল যে কখন আবার কি করে বসে, মানে কান্নাকাটি করে কিনা, যদিও খাইয়ে টাইয়ে সব গুছিয়ে রেখে এসেছিলাম। তো এখন এই দেখো বাড়ির দিকে যাচ্ছি। আর গত বছর থেকে আমি পুজোটা একটু অন্যভাবেই করছি। অন্যভাবে বলতে আমি সারা বছর যেভাবে পুজো করি, মানে সাধারণত শিব পুজোর দিন আমি সাবু খেয়ে ফল খেয়ে উপোস করে কাটাই, কিন্তু গত বছর থেকে আমি আলু চালের জাউ খাচ্ছি। তার কারণ এবছর তো ছোটো বাবিন খুবই ছোট, আর গত বছর আমি একটা সোমবার করার পরে বুঝতে পেরেছিলাম ও আসতে চলেছে পৃথিবীতে, তো সেই জন্য খুব একটা কষ্ট করিনি। পুজো করার পরে সকাল সকাল আলু চালের জাউ খেয়ে আমি উপোস করেছি। তো এই হলো দ্বিতীয় সোমবারে আমি নিয়ম পালন করলাম। তো সবটা তো দেখানো সম্ভব হলো না, পরে যে কোনো একটা সোমবারে তোমাদেরকে সবটাই আমি শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.